আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু প্রবাসী ভাই পোস্টাল ব্যালট হাতে পেয়ে সেই ব্যালটের ছবি তুলে অনলাইনে ছড়িয়ে দিচ্ছেন অথবা তারা ভোট প্রয়োগ করে অনলাইনে ছড়িয়ে দিচ্ছেন, যেগুলো মোটেও কাম্য নয়। যদিও আমরা সবাই বুঝি প্রথমবার প্রবাস থেকেই ভোট দেওয়ার যে আবেগটা, এটা আসলে ধরে রাখাটা খুবই কঠিন, যে কারণে অনেকে না বুঝে এই কাজটি করছেন। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী আগামী একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সিঙ্গাপুরে অবস্থানরত প্রবাসীরা ভোট দিতে পারবেন। ভোট দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যালটের খামটি আপনি পোষ্টাল ভোট বিডি অ্যাপসে যে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় পৌঁছে যাবে। আপনি যদি ডরমিটরিতে অবস্থান করেন তাহলে সিকিউরিটির কাছে গিয়ে আপনার আইডি দেখিয়ে ব্যালট খামটি সংগ্রহ করতে হবে। ব্যালট পেপার হাতে পাওয়ার পর পোষ্টাল ভোট বিডি অ্যাপসে লগ ইন করুন। এরপর ব্যালট ট্র্যাকিং নামের অপশনটিতে ক্লিক করলে একটি নির্দেশনামূলক ভিডিও প্লে হবে।
ব্যালট খাম হাতে পাবার পর এই পর্যায়ে আপনাকে আরেকবার নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস পরীক্ষা কনফার্ম করতে হবে। আপনি যে সঠিক ব্যক্তি তা যাচাই কার্য সম্পন্ন হবার পর আপনার হাতে থাকা ব্যালটের খামের কিউআর কোডটি অবশ্যই স্ক্যান করতে হবে। এর দ্বারা প্রমাণিত হয় যে এই ব্যালট খামটি সঠিক ব্যক্তির হাতে পৌঁছেছে। প্রার্থী ও প্রতীক নির্ধারিত হবার আগ পর্যন্ত ভোট দিতে অপেক্ষা করুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পর লাইভলিনেস বা সজীবতা যাচাইয়ের অপশন আসবে। নির্দেশনা অনুযায়ী প্রথমে আপনাকে ডান দিকে মাথা ঘুরানো হতে পারে এবং তারপর বাম দিকে ঘুরানো হতে পারে। এরপর একটি সেলফি তুলতে বলা হবে। সেলফি সফল হলে অ্যাপসে কিউআর কোড স্ক্যান অপশনটি আসবে। তারপর আপনার ব্যালটের যে সাদা খামটি আছে, এখানে যে কিউআর কোডটি আছে, এই কিউআর কোডটি স্ক্যান করুন। কিউআর কোডটি স্ক্যানিং করার পরে আপনার পোষ্টাল ভোট বিডি অ্যাপসে ঠিক এরকম দেখাবে। যে তারপর একুশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারির মধ্যে পোষ্টাল ভোট বিডি অ্যাপসে ঢুকে আপনার এলাকার প্রার্থীদের দেখতে পারবেন। তারপর আপনার পছন্দের প্রার্থীর মার্কার পাশে থাকা যে ঘরটি রয়েছে, এখানে যে ঘরটি রয়েছে সেখানে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিন। এরপর গণভোটের যে ব্যালট পেপার রয়েছে, গণভোটের ব্যালট পেপারটি হায়ের পাশে টিক অথবা ক্রস চিহ্ন দিন। গণভোটে কেন হায়ের পক্ষে ভোট দিবেন এ বিষয়ে আলাদা একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন জেলা প্রশাসক এবং আমাদের চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক পেজ, ওখানে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কেন আসলে আমাদের গণভোটে হা ভোট দিতে হবে। ভোট দেওয়া যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার এই যে অঙ্গীকারনামাটি আছে, এই অঙ্গীকারনামাটি আপনাকে পূরণ করতে হবে। এটা একটা ফটোকপি, তারপর আমি স্টিকার লাগিয়ে দিয়েছি, আমার যে ক্রমিক নাম্বারটি আছে এখানে আমি স্টিকার লাগিয়ে দিয়েছি। অঙ্গীকারনামাটি পূরণ করার সময় যে উপরে যে আটটি ঘর রয়েছে, খালি ঘর রয়েছে, এখানে আপনার ক্রমিক নং, এখানে যে ক্রমিক নংটি আছে এই ক্রমিক নংটি এখানে উঠাবেন। ওঠানোর পরে এই যে তারিখের ঘর রয়েছে এই তারিখের ঘরে আপনি তারিখটি দিবেন, তারপর স্বাক্ষরের ঘরে আপনি স্বাক্ষর করবেন, তারপর আপনার এনআইডি অনুযায়ী আপনার নাম লিখবেন, তারপর জাতীয় পরিচয়পত্রের যে নম্বর রয়েছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে ওঠাবেন। মনে রাখতে হবে এই নিচেরগুলো আপনার পূরণ করার কোনো প্রয়োজন নেই, নিচেগুলো শুধুমাত্র তারা পূরণ করবে যারা অক্ষম, ভোট দিতে অক্ষম, শুধুমাত্র তার পরিবর্তে অন্য কেউ পূরণ করবে। এখানে আমাদের অন্য কোনো প্রবাসী ভাইয়ের ভোট পূরণ করার কোনো প্রয়োজন নেই। সব লেখা সম্পূর্ণ হয়ে গেলে সংসদীয় যেই ব্যালট পেপারটি আছে, আমি কিন্তু এটাও স্টিকার মেরে দিয়েছি, সংসদীয় যে ব্যালট পেপারটি আছে এটাকে আপনি ভাঁজ করবেন, এটাতে এটা ভাঁজ করে এভাবে ভাঁজ করবেন এবং গণভোট, গণভোটেরটাও আপনি ভাঁজ করবেন, গণভোটের যে ব্যালট পেপারটি আছে এটাও ভাঁজ করবেন। এই যে দুইটা ভাঁজ করে একসাথে দুইটা ভাঁজ করে এই যে সাদা যে খামটি রয়েছে এই সাদা খামটির ভিতরে আপনার এই দুটো গণভোট এবং জাতীয় সংসদের ভোটের যে ব্যালট পেপার রয়েছে এটা ভিতরে রেখে দিবেন। ভিতরে রেখে এই যে এখানে যে একটা স্টিকার আছে স্টিকারটা তুলে ফেলবেন। স্টিকারটা তুলে ফেলার পরে এটা সিল করে দিবেন। এটা সিল হয়ে গেল। এটা সিল হওয়ার পর আপনার যে অঙ্গীকার নামাটি রয়েছে এই অঙ্গীকার নামাটি ভাঁজ করবেন। ভাঁজ করে এই খামটি রয়েছে, খামটি আর নির্বাচনের অঙ্গীকার নামাটি একসাথে এভাবে রেখে আরেকটি হলুদ খাম রয়েছে, এই হলুদ খামটিতে ভরবেন। হলুদ খামটিতে ভরা হয়ে গেলে ঠিক একইভাবে স্টিকারটা তুলে ফেলবেন, সিল করবেন। এখন যে সাদা খামটিতে করে আমাদের ব্যালট পেপার এসেছিল এটার কোনো প্রয়োজন নেই। তারপর অ্যাপসের নির্দেশনা অনুযায়ী এই যে এখানে একটা কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটি স্ক্যান করুন। এখন আপনার ভোট দেওয়া সম্পূর্ণ হয়েছে। এরপর নিকটস্থ পোস্টাল বক্স রয়েছে, সেখানে আদার্স কান্ট্রি নামে যে অংশটি রয়েছে এখানে ব্যালটটি আপনি ফেলতে পারেন, অথবা আপনি সরাসরি কোনো পোস্ট অফিসে গিয়ে আপনি এই ব্যালটটি জমা দিতে পারেন। আপনার ডাক খরচ আগেই সরকার পরিশোধ করে দিয়েছে। এই পুরো প্রক্রিয়াটি আসলে খুবই স্মুথ করা হয়েছে। এখানে একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগ নাই। এসব জানার পরে এই ধরনের রাজনৈতিক নেতৃত্ব প্রবাসীদের ভোটের বিরোধিতা করবে, জনগণ অবশ্যই সেগুলো ব্যালটের মাধ্যমে জবাব দেবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অথবা আমি যদি কোনো কিছু মিস আউট করে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।